অন্ধ পরিবারের পাশে মানবিক মানুষ সমশের আলী হেলাল। বগুড়ার সোনাতলা উপজেলার শান্তপল্লী ছোট বালুয়া এ পল্লীতেই বসবাস করেন একই পরিবারের উনিশ জন দৃষ্টি প্রতিবন্ধী। যুগ যুগ ধরে অন্ধত্বের অভিশাপ বহন করে আসছে এই পরিবারের লোকজন। অন্ধ পরিবারটির সদস্য আসাদুজ্জামান, মোশাররফ, মিটুল, মিতু, ইনসান, মোর্শেদা, ইদ্রিস, আমেনা, আজিজুল, সাহেব আলী, শারমিন, শহীদ, ইউনুস, ফাতেমা, এজেদা, নুরুল, সাবিনা, শরীফুল ও সুলতানা প্রতিদিন পেটের ক্ষুধা মেটাতে পথ হাতড়ে পৌঁছে যান বগুড়া শহরে। তারপর বিভিন্ন মার্কেট সহ পাড়া মহল্লায় নেমে পড়েন ভিক্ষায়। সারাদিন ভিক্ষা করে আবারও ফিরে আসেন আপন আলয়ে। এটি তাদের নৈমিত্তিক রুটিন কাজ। ভিক্ষার আয়ই চলে তাদের প্রত্যেকের পরিবার। অন্ধ পরিবারকে নিয়ে সংবাদপত্রে সংবাদ প্রকাশিত হলে বিষয়টি নজরে আসে কানাডা প্রবাসী মানবিক মানুষ সমশের আলী হেলালের। দুবছর আগে তিনি সরেজমিনে এসে অন্ধ পরিবারের সাথে সুখ দুঃখ ভাগাভাগি করেন, দেন নানা ধরনের সহায়তা। অন্ধ পরিবারটি যেন ঈদের আনন্দ উপভোগ করতে পারে সেজন্য দুই হাজার চব্বিশ সালে ঈদ উল ফিতরের আগে অন্ধ পরিবারের খানাভিত্তিক সদস্যদের পাঠান আর্থিক সহায়তা। ষোলো এপ্রিল মঙ্গলবার আকস্মিকভাবে তিনি উপস্থিত হন সোনাতলার ছোট বালুয়া গ্রামের অন্ধ পরিবারটির বাড়িতে। তারপর নিজ খরচে প্রায় একশো মানুষের জন্য আয়োজন করেন খাবারের। একসাথে তাদের সঙ্গে অংশগ্রহণ করেন আনন্দ ভোজনে। ওই বাড়িতে উপস্থিত প্রতিটি শিশু, কিশোর ও নারী পুরুষের মাঝে বিলান চকলেট, চিপস ও নগদ অর্থ। অতি বৃদ্ধ কয়েকজন অসহায় মানুষকে প্রদান করেন শাড়ি ও লুঙ্গি। একদিনের জন্য এমন এক দরাজ দিল মানুষকে কাছে পেয়ে আনন্দে উদ্বেলিত হয়ে পড়েন অন্ধ পরিবারের সদস্যরা। পরন্ত বিকালে অশ্রুসিক্ত নয়নে তারা বিদায় জানান মানবিক এ মানুষটিকে।